আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা বাড়ির সবাইকে বাধ্য করা মন্ত্র, দেখতেই পাচ্ছেন গুরুবিদ্যার ডায়েরি থেকে নেওয়া, বা পরিবার বশীকরণও বলতে পারেন এটা। বা বাড়ির বা আপনার বাসার সবাইকে যদি আপনি কোনো কাজের জন্য বাধ্য করতে চান, রাজি করতে চান, এমত অবস্থায় আপনি এই মন্ত্র প্রয়োগ করতে পারেন। তারপর এটা যে কোনো খাবারের উপর প্রয়োগ করা যায়। সুতরাং পরিবারের প্রত্যেককে খাবার খাওয়ানোর মাধ্যমে আপনি টোটালি আপনার কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন, সেরকমই একটা বিদ্যা বলা যায় এটাকে। যাই হোক, প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে কিংবা দেশের বাইরে থেকে। এইখানে কিছু দোহাই আছে মন্ত্র, এটা খুবই ডেঞ্জারাস। দোহাই আল্লাহ, দোহাই আলী, দোহাই মা ভদ্রকালী, দোহাই মা পার্বতীর, দোহাই মা তুষ্টাকালী করিলাম সবার মন হরণ হরণ মা কালীর দোহাই। বয়স হয়ে থাক সারা জীবন আমার ছাড়া যদি সবাই অন্যদিকে চায়, মা কালীর কল্লা কাটে পরে মহাদেবের পায়, মহা মহাশিবের পায় দোহাই। তারপর হচ্ছে দোহাই মা মনসা দেবীর দোহাই। এটা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আপনাকে শ্মশানে উলঙ্গ অবস্থায় একশো আটবার জপে মুখস্থ করতে হবে। এটা নারী পুরুষ যেই করুক নিয়ম একই, শ্মশানে যে আপনাকে উলঙ্গ অবস্থায় মন্ত্র একশো আটবার জপ করলে তবেই সিদ্ধ হবে। তারপরে আপনি এটা দুনিয়ার যে কারোর উপর প্রয়োগ করতে পারবেন। তারপর আপনার পরিবারে যাদেরকে খাওয়াবেন তারাই বশীভূত হবে। তো আপনি যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আপনি প্রথমত সিদ্ধ করে নেবেন একশো আটবার উলঙ্গ অবস্থায় বিবস্ত্র হয়ে আপনাকে শ্মশানে যেয়ে এই মন্ত্র মুখস্থ করতে হবে। যেহেতু এটা শিবকালীর মন্ত্র, সেহেতু আপনাকে উলঙ্গ অবস্থায় করতে হবে। তারপর আপনাকে ওইখানে সিদ্ধ করার পরে আপনি যে কোনো খাবারের মধ্যেও শ্মশানে বসেই আপনাকে সাতবার পরে সাতটা ফু দিয়ে ওই খাবার অভিমন্ত্রিত করে বাসায় চলে আসবেন। বাসায় চলে আসার পরে সেই খাবার আপনি আপনার পরিবারের প্রত্যেককে খাওয়াতে পারবেন, আপনি নিজেও খেতে পারবেন, সমস্যা নেই। যারা যারা খাবে প্রত্যেকেই আপনার বশীভূত হয়ে যাবে। তখন আপনি তাকে বিয়ের জন্য রাজি করান বা যেই কাজের জন্যই রাজি করান, প্রত্যেকে সেই কাজের জন্যই রাজি হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। এখানে যেই দোহাইগুলো দেওয়া আছে এগুলো খুবই খতরনাক লেভেলের দোহাই, আপনার কাজে এক পার্সেন্টও মিস হবে না যদি সঠিকভাবে করতে পারেন।